আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। আজকে পবিত্র ঈদ উল ফিতর, তো প্রতি বছরের ন্যায় এবারও ঈদের নামাজ পড়তে রওনা হলাম। বাসা থেকে একটু ঈদগাহটা একটু দূর, আর আমার সবসময় অভ্যাস আমি পীরবাড়ি মসজিদে ঈদের জামাত আদায় করি, তো ওখানেই যাচ্ছিলাম। ঈদের মজাটা আসলে সকালে ঈদের জামাতেই। পুরো একটি মাস সিয়াম সাধনার পরে এই পবিত্র ঈদ উল ফিতর, আর এটা আদায় করার জন্য সবাই সকালে পাক পাক পবিত্র হয়ে নামাজের উদ্দেশ্যে রওনা হয়। তো দেখতে দেখতে আমি চলে আসলাম নওপাড়া পীরবাড়ি মাদ্রাসা ঈদগাহ ময়দানে। সামনে দেখা যাচ্ছে নওপাড়া পীরবাড়ি জামে মসজিদ, আমাদের নওপাড়ার একটি বৃহত্তম মসজিদ এটা। তো এখন নামাজে ঢুকবো, খুতবা শুনবো, তারপরে ফেতরা আদায় করব।
আমার ইমানের মধ্যে দারুণভাবে ঘাটতি রয়েছে। আল্লাহ পাক আমাদের ইবাদতের মধ্যে মজার স্বাদ দান করে দেন, বলেন আমিন। সমস্ত গুনাহের প্রতি আল্লাহ পাক আমাদের আপনার ঘৃণা এবং কষ্ট যাতে উপভোগ হয় সেই তৌফিক দান করে, সকলে বলে আমিন। আমার বন্ধুগণ, আমরা দ্রুত চলে আসি ইনশাআল্লাহ।